2026 সালে ব্রাজিল বিশ্বকাপে যেতে পারবে কিনা এ নিয়ে হাসাহাসি করেন অনেকে। তবে মনে রাখতে হবে, বিশ্বকাপের মঞ্চে সর্বোচ্চ পা দেওয়া দল হলো ব্রাজিল। এমনকি একমাত্র দল হিসেবে সব বিশ্বকাপ খেলা দল এই ব্রাজিল। তালিকায় 2 নম্বরেও জায়গা মেলেনি আর্জেন্টিনা দলের। সব মিলিয়ে সর্বোচ্চ বিশ্বকাপে অংশগ্রহণকারী দল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সময়টা ভালো যাচ্ছে না ব্রাজিল দলের। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অন্যতম বাজে সময় কাটাচ্ছে তারা। আর সেখানেই রাইভালরা মক করে বলছে, বিশ্বকাপেই জায়গা পাবে না ব্রাজিল। সেলেসাওদের বিশ্বকাপ দেখতে হবে ঘরে বসে। তবে মজার ব্যাপার হলো, ঘরে বসে আর্জেন্টিনা দল বিশ্বকাপ দেখলেও ব্রাজিল সবসময় খেলেছে বিশ্বকাপে। এখন পর্যন্ত 22 বার বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়, এর মাঝে সববারই অংশ নেয় ব্রাজিল দল। সাথে পায় 5 বিশ্বকাপ ট্রফি, তিনবার জুলে রেমি ট্রফির সাথে দুইবার দেওয়া হয় গোল্ডেন ট্রফি। অর্থাৎ আসরের সবচেয়ে সফল দল এই ব্রাজিল। বিশ্বকাপে অংশ নেওয়া দেশের তালিকায় দুইয়ে আছে জার্মানি। মোট 20 বার বিশ্বকাপে অংশ নেয় তারা, অর্থাৎ দুই আসর বিশ্বকাপে জায়গা পায়নি তারা। এর মাঝে জার্মানি টানা 18 আসর বিশ্বকাপে টানা অংশ নিচ্ছে। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন পশ্চিম ও একত্রিত হওয়া জার্মানি আসরের দ্বিতীয় সফল দলও বলা যায় তাদের। তালিকায় তিনে অবস্থান আর্জেন্টিনার। আলবিসেলেস্তারা মোট 18 বার বিশ্বকাপে অংশ নিয়েছে। আসরের বর্তমান চ্যাম্পিয়নরা টানা 13 বার এই আসরে জায়গা পেয়েছে। এর মাঝে তিনবার চ্যাম্পিয়ন হয় মেসি ম্যারাডোনার দল। তবে একটা সময় বিশ্বকাপে নিয়মিত ছিল না আর্জেন্টিনা দল, ফলে মোট চারবার এই আসর থেকে ছিটকে যায় তারা। তবে শেষ 52 বছরে হয়নি এমন দৃশ্যের অবতারণা। তালিকায় চারে আছে মেক্সিকো। মোট 22 বিশ্বকাপে 18 বিশ্বকাপে জায়গা পায় তারা। এর মাঝে 9 বিশ্বকাপ টানা খেলেছে উত্তর আমেরিকান এই দলটি। তবে তালিকায় থাকা একমাত্র এই মেক্সিকান দলে কোনো শিরোপা নেই। মেক্সিকোর পরে আছে ইতালির অবস্থান, তারাও খেলেছেন 18 বিশ্বকাপ। মজার ব্যাপার হলো, প্রথম 20 আসরে মাত্র দুইবার বিশ্বকাপ থেকে ছিটকে যায় ইতালি, কিন্তু শেষ দুই আসরেই বিশ্বকাপে জায়গাই অর্জন করতে পারেননি আজ্জুরিরা। তালিকায় 6, 7, 8-এ অবস্থান ইংল্যান্ড, স্পেন, ফ্রান্সের। এই তিন দলই মোট 16 বার বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে। এর মাঝে টানা সাতবার এই আসরে নাম লেখায় ইংল্যান্ড ও ফ্রান্স। আসরের একবার শিরোপা জয় করা ইংলিশ ফ্রান্সরা পায় দুই শিরোপা, আর টানা 12 বার টানা বিশ্বকাপে জায়গা করে নিচ্ছে স্পেন, যারা 2010 সালে অর্জন করে বিশ্বকাপ শিরোপা। সব মিলিয়ে আরও এক তালিকায় রাজত্ব ব্রাজিলের। আর্জেন্টিনার ভক্তদের আরও একবার মনে করিয়ে দিবে ফুটবলে কতটা রাজত্ব করে এসেছে ব্রাজিল দল।